টাটা বাই বাই রাজনীতি, বড় পদক্ষেপ দিলীপ ঘোষের। একের পর এক সব পরিচয় হারিয়েছেন সর্বহারা বিজেপি নেতা দিলীপ ঘোষ। অল্প সময়ের মধ্যে রাজনীতিতে উঠেছিলেন। লোকসভা নির্বাচনের সর্বশেষ পরিচিতি এমপি উপাধি হারানোর পরই দলের রাজ্য বা কেন্দ্রীয় নেতৃত্ব তার পরবর্তী কার্যভার সম্পর্কে এখনও কিছু বলতে পারেনি। এরপর দিলীপ ঘোষ জানান তিনি রাজনীতি ছাড়তে প্রস্তুত। শুক্রবার আনন্দবাজার অনলাইনকে দিলীপ ঘোষ বললেন, আমি এভাবে বাঁচতে পারবো না। আমার যদি সুনির্দিষ্ট কাজ না থাকে তাহলে আমি রাজনীতিকে টাটা বাই বাই বলবো। দলের অবস্থানহীন দিলীপ ঘোষের গুরুত্ব যে কমতে চলেছে তার ইঙ্গিত ইতিমধ্যে পেয়েছেন তিনি। লোকসভা নির্বাচনের পর তিনি প্রথমবারের মতন দলের নতুন রাজ্য কার্যালয় পরিদর্শন করেন। কোর কমিটির বৈঠকের দিন শেষবারের মতন সল্টলেকের অফিসে পা রাখার পরের দিনই রাজ্য সফরে রওনা দেন তিনি। দলের কোনো নির্দেশনা না থাকলেও তিনি স্বতন্ত্রভাবে বিভিন্ন জেলায় যান। তিনি বিজেপির পুরানো ও নেতাকর্মীদের সঙ্গে দেখা করেন। দিলীপের অনুগ্রামীরা জানিয়েছিল, কলকাতা ফেরার পরও রাজ্য দলের তরফে তার সঙ্গে কেউ যোগাযোগ করেনি। দিলীপ ঘোষ বলেছেন, আমি অন্য কারোর মতন প্রাক্তন পরিচয় নিয়ে কাজ করতে পারি না। যতদিন দলে আছি ততদিন কাজ করলেও একটা সময়ের পর সিদ্ধান্ত নিতে হবে। রাজনীতি ছাড়াও সমাজের অনেক কাজ আছে, কিন্তু সেই সিদ্ধান্ত তিনি কবে ঘোষণা করবেন? দিলীপ বললেন, আমি আরও কিছুদিন অপেক্ষা করব। দলের পক্ষ থেকে কিছু ঘোষণা করার অপেক্ষায় আছি, কিন্তু আমি কাজ করছি। আজ নির্বাচনের প্রচারে অংশগ্রহণ নেওয়ার কথা ভাবছি, কিন্তু অপেক্ষার একটা সীমা আছে।